ভাবুন, একদিন রাতে আকাশে একটা অদ্ভুত আলো দেখা গেল। শুরুতে মনে হলো কোনো উল্কাপিণ্ড, কিন্তু কয়েকদিনের মধ্যেই জ্যোতির্বিজ্ঞানীরা ঘোষণা দিল পৃথিবীর দিকে এগিয়ে আসছে একটি ব্ল্যাক হোল। এখন প্রশ্ন, আমরা কি বাঁচতে পারবো, নাকি সব কিছুই শেষ হয়ে যাবে? আজ চলুন জেনে নিই, একটি ব্ল্যাক হোল যদি সত্যিই পৃথিবীর দিকে আসতে শুরু করে, ধাপে ধাপে কি ঘটবে। সাথে আছি আমি জুবাইর। প্রথমেই, ব্ল্যাক হোল যতই শক্তিশালী হোক, খুব দূর থেকে এর কোনো প্রভাব আমরা অনুভব করব না। যদি এটি এক লাইট ইয়ার দূরে থাকে, পৃথিবী সম্পূর্ণ নিরাপদ। কিন্তু সমস্যা শুরু হবে যখন এটি দশ ট্রিলিয়ন কিলোমিটারের ভিতরে আসবে। জ্যোতির্বিজ্ঞানীরা তখনই ট্র্যাকিং শুরু করবে। তারা দেখবে ব্ল্যাক হোলের গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের কারণে নক্ষত্রগুলো বাঁকা হয়ে দেখা যাচ্ছে, অর্থাৎ আলো বিকৃত হচ্ছে। এটিই প্রথম সতর্কবার্তা। ব্ল্যাক হোল আরও কাছে এলে প্রথমেই আঘাত আসবে পৃথিবীর গ্র্যাভিটির আকর্ষণে। পৃথিবীর কক্ষপথ বদলাতে শুরু করবে, দিনের দৈর্ঘ্য পরিবর্তন হতে পারে, ঋতু অস্বাভাবিক হয়ে যাবে, সাগরের ঢেউ ভয়ঙ্কর হবে। কোনো সংঘর্ষ না হলেও শুধু গ্র্যাভিটেশনাল পুলেই পৃথিবীর জলবায়ুকে বিশৃঙ্খল করে দেবে। আরও কাছে এলে স্যাটেলাইটগুলো আর তাদের কক্ষপথ ধরে রাখতে পারবে না। জিপিএস, ইন্টারনেট, যোগাযোগ সব ভেঙে পড়বে। এখনও পর্যন্ত কেউ মরেনি, কিন্তু পৃথিবী আর নর্মাল নেই। ব্ল্যাক হোল যখন সৌরজগতের ভিতরে ঢুকে পড়বে, নেপচুন, ইউরেনাসের কক্ষপথ এলোমেলো হয়ে যাবে। গ্যাস জায়ান্টগুলো ব্ল্যাক হোলের দিকে পিছলে যেতে শুরু করবে। সূর্যও গ্র্যাভিটেশনাল ডিস্টরশন অনুভব করবে। এই সময় সূর্য থেকে ছিটকে বের হবে প্রচণ্ড গরম প্লাজমা। সৌরঝড় এত শক্তিশালী হবে যে পৃথিবীর ইলেকট্রিক গ্রিড আর এক সেকেন্ডও বাঁচবে না। মানুষ তখন ভয়ানক অন্ধকার, ঠান্ডা এবং আতঙ্কে ডুবে যাবে। এখন ব্ল্যাক হোল সত্যিকারের বিপজ্জনক দূরত্বে। যদি এটি চাঁদের কক্ষপথের কাছাকাছি আসে, তাহলে পৃথিবীর একপাশ এত বেশি টান অনুভব করবে যে পুরো গ্রহটা লম্বা নুডলসের মতো টেনে ছিঁড়তে শুরু করবে। এই প্রভাবের নাম স্প্যাগেটিফিকেশন। মহাসাগরগুলো ছিটকে আকাশে উঠে যাবে, ভূত্বক ছিঁড়ে উল্কাপিণ্ডের মতো বাতাসে ভাসবে। পুরো গ্রহ আগুন, চাপ আর ভরাট ধ্বংসস্তূপ হয়ে যাবে। মানুষ এখন আর নেই, পৃথিবী নিজেই ভেঙে যেতে শুরু করবে। শেষ মুহূর্তে পৃথিবী সরাসরি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের দিকে ডুবে যাবে। এই স্থানের বাইরে সময়, আলো, পদার্থ কিছুই বেরিয়ে আসতে পারে না। শেষ কয়েক সেকেন্ডে পৃথিবীকে বাইরে থেকে দেখলে এটি যেন ধীরে ধীরে আটকে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে সবকিছু এক মুহূর্তেই শেষ হয়ে যায়। আমাদের গ্রহ, মানবজাতি, ইতিহাস সব মিলিয়ে যাবে অন্ধকারের গভীর গহ্বরে। ভাগ্য ভালো, এখন পর্যন্ত পৃথিবীর দিকে আসছে এমন কোনো ব্ল্যাক হোল নেই। কিন্তু মহাবিশ্ব বিশাল, এমন বিপদ একদিন সত্যিই ঘটতে পারে।